আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনা। দয়ার নবী আজও কাঁদেন শুয়ে সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনা। হজের মাসে কত হাজি মদিনাতে যায়, প্রাণ ভরিয়া দরুদ পড়ে সালাম জানায়। হজের মাসে কত হাজি মদিনাতে যায়, প্রাণ ভরিয়া দরুদ পড়ে সালাম জানায়। তাদের মতো এমন কাঁদে যেতে সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনা। নূর নবীকে না দেখিয়া দরুদ পড়ে যায়, দেখব ভাবি কখন তাকে পাপিয়া ভাগা। নূর নবীকে না দেখিয়া দরুদ পড়ে যায়, দেখব ভাবি কখন তাকে পাপিয়া ভাগা। নূর নবীকে দেখার লাগি এমন থাকে মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনা। মদিনারি সবুজ মিনার আমার কল্পনা, দেখবো আমি প্রাণ ভরিয়া গিয়ে মদিনা। মদিনারি সবুজ মিনার আমার কল্পনা, দেখবো আমি প্রাণ ভরিয়া গিয়ে মদিনা। সালাম দিব দিল খুলে গুম্বাজে খাজরায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনা। দয়ার নবী আজও কাঁদেন শুয়ে সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনায়, আমার মনটা কাঁদে যেতে চাই সোনার মদিনা।